আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন রোগে অভিজ্ঞ। চেম্বার করি আর রহমান ফার্মেসি, শ্রীপুর, গাজীপুর। ইদানিং আমাকে হোয়াটসঅ্যাপে এবং আমার ইউটিউব কমেন্টে এবং ফেসবুকে অনেকে জিজ্ঞাসা করেন যে চর্মরোগ হলে, দাউদ হলে কিংবা খোসপাচড়া হলে বা স্ক্যাবিস হলে এসব চর্মরোগে কি সাবান ব্যবহার করা যাবে কি? দেখেন, কিছু কিছু চর্মরোগে কিন্তু আপনার সাবান ব্যবহার করা যাবে না। তার ভিতরে অন্যতম হলো দাউদ। দাউদ হলে কিন্তু আপনার শরীরে সাবান ব্যবহার করা যাবে না। সাবানের পরিবর্তে আমরা শ্যাম্পু লিখে থাকি। বাজারে পাওয়া যায় সিলেক্ট প্লাস শ্যাম্পু, ড্যান্সেল শ্যাম্পু ইত্যাদি নামে ফার্মেসিতে পাওয়া যায়। এই শ্যাম্পুটি গোসলের সময় সারা শরীরে লাগাবেন, লাগানোর 2 থেকে 3 মিনিট পরে ধৌত করে ফেলবেন এবং এই শ্যাম্পুটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। তাছাড়া স্ক্যাবিস হলে, স্ক্যাবিস বা খোসপাচড়া বা খাজলি হলে এদের জন্য কিন্তু আলাদা সাবান রয়েছে। বাজারে এটি স্কেবোনিল নামে পাওয়া যায়। আপনি সাধারণ সাবানের পরিবর্তে স্কেবোনিল সাবানটি প্রয়োগ করলে আপনার শরীরে যে স্ক্যাবিসের সমস্যা রয়েছে, খাজলির সমস্যা রয়েছে বা খোসপাচড়ার সমস্যা রয়েছে, এই সমস্যা থেকে আপনি দ্রুত আরোগ্য লাভ করবেন। সেজন্য চর্মরোগ থেকে ভালো হওয়ার জন্য, চর্মরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, স্ক্যাবিস থেকে, দাউদ থেকে মুক্তি পাওয়ার জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভালো সাবান প্রয়োগ করলে তাহলে কিন্তু আপনি চর্মরোগ থেকে দ্রুত আরোগ্য লাভ করবেন। চর্মরোগের চিকিৎসা সেবা পেতে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। চর্মরোগে আমি রুগীদের প্রায়ই বলে থাকি যে চর্মরোগে ওষুধের পাশাপাশি কিন্তু আপনাকে পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কুসুম গরম পানি দিয়ে আপনার কাপড় চোপড়গুলো ধৌত করে ফেলতে হবে। এগুলো মেনে চললে আপনি দ্রুত চর্মরোগ থেকে বা স্কিন ডিজিজ থেকে মুক্তি পেতে পারেন। যাদের দীর্ঘদিন ধরে চর্মরোগ হয়েছে কিন্তু ভালো হচ্ছে না, তারা দ্রুত একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করুন অথবা অনলাইনে আমার নাম্বারে যোগাযোগ করে চিকিৎসা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।